Dhaka ইউনিভার্সিটিতে আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে A unit, B unit, C ইউনিটগুলোতে আবেদন করতে ন্যূনতম কত যোগ্যতা প্রয়োজন হবে তোমার এসএসসি এবং hsc মিলিয়ে কত জিপিএ পেলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা, এবং এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের ক্ষেত্রে কী কী সাবজেক্ট রয়েছে, এখানে কী কী সাবজেক্ট নিয়ে তুমি এখানে পড়তে পারবা, সকল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে এখানে কথা বলি এ ইউনিট নিয়ে। তুমি এখানে অ্যাপ্লাই করতে গেলে এখানে মূলত পাঁচটার মতো ইউনিট তুমি পেয়ে যাবা। এই ইউনিটের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে কিছু ন্যূনতম যোগ্যতা তোমার প্রয়োজন হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। সো এখানে দেখো এই ইউনিটটা মূলত হচ্ছে সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে, অর্থাৎ বিজ্ঞান ইউনিট। সো এইখানে আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে, পরীক্ষায় ন্যূনতম যোগ্যতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এখানে তুমি তোমার যদি এসএসসি এবং hsc দুইটাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো উপরে থাকা লাগবে, যদি নিচে চলে আসে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা না। ওকে, এবং দুইটা মিলিয়ে তোমাকে অবশ্যই এইট পয়েন্ট পেতে হবে, জিপিএ এইট পয়েন্ট এসএসসি এবং hsc মিলিয়ে। ওকে, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। এরপর হচ্ছে বি ইউনিট। বি ইউনিটটা মূলত হচ্ছে মানবিক স্টুডেন্ট, অর্থাৎ যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে, আর্টসের স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য এটা। সো এই গ্রুপে হচ্ছে তোমার ন্যূনতম জিপিএ প্রয়োজন হবে হচ্ছে থ্রি পয়েন্ট, অর্থাৎ এসএসসিতেও থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, hsc তেও থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, এবং দুইটা মিলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। এরপর রয়েছে সি ইউনিট। সি ইউনিট হচ্ছে মূলত কমার্সের স্টুডেন্টের ক্ষেত্রে। সো এইখানে সি ইউনিটের ক্ষেত্রে এখানে এসএসসি এবং hsc মিলে তোমাকে এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকা লাগবে, এবং মোট নম্বর তোমার অর্থাৎ মোট জিপিএ পাওয়া লাগবে হচ্ছে seven point five zero. Okay, এখানে ফোর সাবজেক্ট সহ কিন্তু এটা। সো আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপর রয়েছে ডি ইউনিট। ডি ইউনিটের ক্ষেত্রে এখানে তোমরা মানবিক অথবা কমার্স ও বিজ্ঞান শিক্ষা সকল শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে মানবিকের জন্য ন্যূনতম জিপিএ প্রয়োজন হবে এইট পয়েন্ট এবং কমার্স স্টুডেন্টের জন্য এইট পয়েন্ট, এবং যারা বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে জন্য আবেদন করবা বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এখানে তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ আট পয়েন্ট সাড়ে আট পয়েন্ট তোমার এখানে প্রয়োজন হবে। ওকে, সো এরপর রয়েছে এফ ইউনিট। এফ ইউনিটের ক্ষেত্রে তোমার এখানে ন্যূনতম যোগ্যতা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এইটা তুমি দুইটা মিলিয়ে সিক্স পয়েন্ট ফাইভ জিরো হলেই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সকল শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা আগে ছিল না, নতুন এটা অ্যাড করা হয়েছে যে সকল মানে বিভাগের স্টুডেন্টরাই সকল ইউনিটে এখানে অ্যাপ্লাই করতে পারবা, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থীরা তোমরা এখানে বাকিগুলো ইউনিট অ্যাপ্লাই করতে পারবা এবং মানবিকের স্টুডেন্টরাও কিন্তু বিজ্ঞান ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা, কমার্স স্টুডেন্টের ক্ষেত্রেও সেম। ঠিক আছে, সকল ইউনিটেই তোমরা সকল শিক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবা। সো পরবর্তী ভিডিওতে আমরা মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো এবং কত সিট সংখ্যা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, সো তোমাকে ছোট্টভাবে একটু ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়। সো এখন কথা বলি আমরা কী কী সাবজেক্ট এখানে রয়েছে। ঠিক আছে, বিজ্ঞান ইউনিটে ক্ষেত্রে কী কী সাবজেক্ট তুমি এখানে পেয়ে যাবা। অনুষদ রয়েছে বিজ্ঞান, জীববিজ্ঞান, ফার্মেসি, পৃথিবী পরিবেশ বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি, এটা হচ্ছে অনুষদ বিভাগ রয়েছে এখানে। এই বিভাগের ক্ষেত্রে কী কী সাবজেক্ট রয়েছে, গণিত রয়েছে, প্রয়োগ গণিত, পদার্থবিজ্ঞান, এখানে অনেক সাবজেক্ট রয়েছে। তুমি এটা সুন্দরভাবে একটু চুজ করে নাও যে তোমার কোন সাবজেক্টটা পছন্দ এবং তুমি কোন সাবজেক্টটা পড়তে চাচ্ছ, কী কী সাবজেক্ট রয়েছে, তোমার পছন্দের সাবজেক্টটা এই বিশ্ববিদ্যালয়ে আছে কিনা সেটা তুমি এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, সো এখানে প্রায় উনত্রিশটার মতো সাবজেক্ট এখানে রয়েছে, অর্থাৎ এই ইউনিটে। এরপর চলে যাচ্ছে আমরা বি ইউনিটের ক্ষেত্রে, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ। সো এখানে প্রায় অনেক, এখানেও প্রায় প্রায় কয়টা রয়েছে, প্রায় এখানে বিয়াল্লিশটার মতো সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবা। ওকে, প্রায় বিয়াল্লিশটার মতো। এরপর রয়েছে সি ইউনিট, ব্যবসা শিক্ষা অনুষদ, এইখানে প্রায় নয়টার মতো, আর নয়টার মতো এইখানে সাবজেক্ট রয়েছে, এটা নিয়ে তুমি পড়তে পারবা। ওকে, সো এই হচ্ছে মেইন যে সাবজেক্টগুলো ছিল সেইটা নিয়ে। আর একটা ইউনিট রয়েছে যেখান থেকে শিক্ষার্থীরা তোমরা হচ্ছে বিবিএ করতে পারবা অথবা এমবিএ করতে পারবা। এই এই মূলত এই কয়েকটা বিভাগ নিয়েই তোমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি এখানে পড়তে পারবা, এই এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। সো পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের বিজ্ঞানের ক্ষেত্রে, কমার্সের ক্ষেত্রে বা আর্টসের ক্ষেত্রে কয়টি সিট রয়েছে, কী কী কয়টা সিট কয়টা সিট সংখ্যা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। ওকে, সো ভিডিওটি পর্যন্তই। ভালো লাগলে ভিডিও লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।